এক সাহসী কন্যাকে সংবর্ধনা প্রদান করা হলো। আজ 31/5/2025 বেলা 11টায় দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের অধীন আকচা গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নন্দপুকুর গ্রামে 16 বছরের নাবালিকা মেয়েটি গত 4/5/2025 তারিখে তার গরিব বাবা মায়ের বিয়ের ব্যবস্থা করেছিলেন। মেয়েটি জানতে পেরে প্রায় 6 কিলোমিটার রাস্তা পেরিয়ে প্রথমে তার পড়াশোনা করা কুশমন্ডি হাই স্কুলে যায়। প্রায় 2 কিলোমিটার রাস্তা দৌড়তে দৌড়তে যায় এবং পেছন পেছন মা প্রথমে টোটো নিয়ে, তারপর মা ও মেয়েকে ধরার জন্য দৌড়তে শুরু করেন। স্কুলে পৌঁছানোর পর সেখান থেকে কুশমন্ডি থানায় নিয়ে যাওয়া হয়। এই সাহসী কন্যা আজ তার গ্রামের সমস্ত কিশোর কিশোরীদের এবং বাবা মায়েদের নিয়ে তার গ্রামে সচেতনতা শিবির আয়োজন করেন। এই কাজে শক্তি বাহিনী ও আকচা গ্রাম পঞ্চায়েত হাত বাড়িয়ে দেন। আজ তাকে সংবর্ধনা প্রদান করতে জেলা থেকে District Child Protection Officer Joyita Mukhopadhyay, Kushmandi থানার আইসি তরুণ কুমার সাহা, শক্তি বাহিনীর ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর মিজানুর রহমান, চাইল্ড হেল্পলাইনের কোঅর্ডিনেটর রীতা মাহাতো, গ্রাম পঞ্চায়েত প্রধান সচিব এবং সকল গ্রাম পঞ্চায়েত মেম্বারগণ, আইসিডিএস কর্মী, আশা কর্মী, এসএইচজি মহিলা সংঘের নেত্রীগণ উপস্থিত ছিলেন। নাবালিকা মেয়েটিকে শক্তি বাহিনীর পক্ষে উত্তরীয়, চেঞ্জ মেকার হিসেবে একটি সার্টিফিকেট, একটি মেডেল ও অন্যান্য আনুষঙ্গিক উপকরণ দেওয়া হয়। মধ্য রামকৃষ্ণপুর গ্রামীণ উন্নয়ন সমিতির পক্ষ থেকে একটি 5000 টাকার চেক প্রদান করা হয়। আকচা গ্রাম পঞ্চায়েত মহিলা সংঘের পক্ষ থেকে 2000 টাকার চেক প্রদান করেন। গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে স্কুলে যাওয়ার জন্য একটি ব্যাগ প্রদান করা হয়। মেয়েটির পরিবার এতটাই গরিব, যার বাড়িতে একটি মাত্র কুঁড়ে ঘর, 8 বাই 8, 8 ইন্টু 8 বড় জোর হবে। সেই ঘরে এক মেয়ে ও এক ছেলেকে নিয়ে বাবা মা বহু কষ্টে থাকেন। চাষবাসের জমি বলে কিছু নেই, বাড়ি বানাবেন তার কোনো জায়গা নেই। অভাবের কারণে বাবা ভিন রাজ্যের পরিযায়ী শ্রমিকের কাজ করেন। মেয়েটি আজ অনুষ্ঠানের মঞ্চ থেকে বলেন, "আমি ডাক্তার হতে চাই মানুষের সেবা প্রদান করার জন্য এবং এই গ্রামে আর যাতে কোনো নাবালিকা কন্যা বা নাবালিক ছেলের বিয়ে না হয় তার আবেদন করেন। এই গ্রামের 10 থেকে 18-র নিচে সকল কিশোরী মেয়েদের নিয়ে একটি self defence group তৈরি আগামী সপ্তাহে করা হবে বলে জানান। এই কাজে জেলা প্রশাসন, শক্তি বাহিনী, ব্লক, গ্রাম পঞ্চায়েত, থানা পুলিশ, আশা কর্মী, আইসিডিএস কর্মী, এসএইচজি মহিলা সংঘ সকলেই সাহায্য করবেন বলে জানান। মিজানুর রহমান জানান, আজ থেকে গ্রামে গ্রামে অভিযান শুরু করা হলো। জেলার 1163টি গ্রাম সংসদে ভিএলসিপিসি কমিটির সঙ্গে দুজন করে চেঞ্জ মেকার যুক্ত করা হবে এবং তাদের ট্রেনিং দিয়ে তারা যাতে গ্রামের সকল কিশোরী মেয়েদের সাহসী কন্যা বানাতে পারেন এবং কেউ যাতে স্কুলের বাইরে না থাকে, প্রত্যেকেই স্কুলে পড়াশোনা করতে পারে, তার রিপোর্ট প্রতি মাসে ভিএলসিপিসি কমিটির কাছে তুলে ধরবেন এবং পড়াশোনার পাশাপাশি খেলাধুলো, নাচ গান, কম্পিউটার শিক্ষা সহ যা প্রয়োজন তা তারা ভিএলসিপিসি ও গ্রাম পঞ্চায়েতকে জানাবেন। মেয়েটি যাতে পড়াশোনা চালিয়ে যেতে পারেন এবং সাহসী কন্যা হিসেবে জেলা প্রশাসনের তরফ থেকে আর্থিক সহায়তা করা হবে বলে ডিসিপিও ম্যাম জানান।